গুড মর্নিং বন্ধুরা, দেখুন ভাই বোনের ভালোবাসা কেমন। দাদা স্কুলে যাচ্ছে, ও ছাড়বে না, কিভাবে ধরে রেখে দিয়েছে। কই দেখি, কই মম্মা কই, মন শুকনো কেন? দাদা কোলে যাচ্ছ? হ্যাঁ, ও এত খুশি, দাদা চলে যাচ্ছে স্কুলে, আদর খাচ্ছে দাদার কাছে। তাই বাই বাই করে দাও।
বাই বাই গাইস, আবার পরে বিকেলের ভিডিওতে দেখা হবে।
বলে লাইক
লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যদি নতুন ভিডিওতে নতুন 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 থাকেন তাহলে শেয়ার করে দেবেন।
আর বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
বাই বাই করে দাও।
Bye bye guys.